আসসালামু আলাইকুম। আমার নাম আব্দুল্লাহ। সাধারণ মানুষ, কাজ কাম করি।
আপনি এই যে আমার এই হালুয়ায়ে মুকাদ্দসটা কিভাবে আপনি জানতে পারলেন যে আমি হালুয়ায়ে মুকাদ্দস তৈরি, মাধ্যম কি আপনার?
মোবাইলে ভিডিওতে দেখছিলাম, ভিডিওতে দেখার পর ভাবলাম যে আমার কেন জানি মনে হলো যে একটু বিশ্বাস একটু মনের মধ্যে অনুভব করলো, এই জন্য আসলাম, আসছে আপনার কাছ থেকে নিয়ে গেছিল।
জি। আচ্ছা, আপনি হালুয়ায়ে মুকাদ্দসটা যে সেবন করেছেন, খাওয়ার পরে কেমন লেগেছে এটা?
এটা খুব ভালো জিনিস। ভালো জিনিস বলতে এটা খাইতেও খুব সুস্বাদু, আর খাওয়ার পর শরীরের ক্লান্তটাও দূর হচ্ছে। খাওয়ার পরে একটা আলাদা অনুভব, শরীরের এনার্জি আসে, ভালো লাগে।
আপনি যে উদ্দেশ্যে খেয়েছেন ওই উদ্দেশ্যে কি আপনি সফল হয়েছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আগে কিরকম সময় পেতেন আর এখন কেমন আপনার?
হ্যাঁ ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পেয়েছি এবং এটা থেকে উপকৃত হয়েছি।
জি।
শরীরের অনেকটাই সুস্বাস্থ্য অনুভব করছি।
আচ্ছা, আগে থেকে আপনার সময়টা একটু দীর্ঘায়িত হয়েছে?
হ্যাঁ, অনেকটাই দীর্ঘায়িত হয়েছে, মনে হয় যে আমি সুস্থতা অনুভব করছি।
আচ্ছা, আপনার খাওয়ার কতক্ষণ পরে আপনার এই অনুভূতিটা জেগেছে, কতক্ষণ পরে?
এই ঘন্টাখানিক এরকম।
তারপর আপনার মানে আগ্রহটা বেড়ে গেছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি।
আর খাওয়ার ব্যাপারে আপনি খাওয়াতে কি আপনি কোনো খেতে কষ্ট হয়েছে?
না না না, খাওয়াতে খুব সুস্বাদু এবং কি ঘ্রাণটাও খুব, মানে হালকা হলেও এর এটা আলাদা আর কি, অন্য অন্য হালুয়ার মতন না, এটা আসলেই মানসম্মত খুব।
জি। আসলে তো ওষুধ তো ওষুধই, ওষুধ খেতে যে এত টেস্ট হবে তা না, তবে আমরা চেষ্টা করি যাতে মানুষ খেতেও পারে এবং উপকারও পায়। এখানে প্রত্যেকটা গুণগত উপকরণ দেওয়াই আছে, প্রত্যেকটা মান ভালো। এখন আপনি যে হালুয়ায়ে মুকাদ্দসটা খেয়েছেন, খেয়ে আপনাকে ভালো লেগেছে, তা আপনি জনগণের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আমি দর্শকদেরকে বলবো যে যারা এরকম অসুস্থতায় ভুগছে তারা যেন একবার, অন্তত একবার হলেও হালুয়াটা ট্রাই করে। তাতে আমি যে আমার জায়গা থেকে যতটুকু সুস্বাস্থ্য অনুভব করছি, তারাও ইনশাল্লাহ সুস্বাস্থ্য অনুভব করতে পারবে, পাবে, হবে। হ্যাঁ, তাই বলছি যে তারাও যেন, জনগণ সবাই যারা অসুস্থ আছে তারাও যেন একবার হলেও হ্যাঁ এটা ক্রয় করে কিংবা নেয়, একবার খেয়ে দেখুক, খাক, এটাই আশা করি আর কি।
করি আপনি আরো ভালো উপকার পাবেন।